তো বন্ধুরা, আজকে কিছু সবজি আনা হয়েছে। আনা হয়েছে মানে সকালে তো সময় হয় না, অফিস থেকে আসার সময় নিয়ে এসছে, তো সেইগুলোই এখন গোছাবো। এতে রয়েছে পালং শাক, এই যে পালং শাক, একটা এত বড় লাউ, কিছু বরবটি, আর এতে আছে উচ্ছে, ফ্রিজে রাখবো বলে গোছাবো। আর ফলের ভিতরে নিয়ে এসছে কলা, আর সব ছিঁড়ে গেছে। এই যে হচ্ছে কমলা লেবু, এখন শীতের সময় কমলা লেবু তো থাকবেই। আর এগুলো ছোট ছোট, তাই কমলা লেবুগুলো কিন্তু খুব মিষ্টি, ট্রেনে পেয়েছে, বেশ ভালো কমে পেয়েছে। আর এইটা হচ্ছে আমলকি, এই যে কাছে একটু কাছে আমলকি। আমলকি খাওয়া তো খুবই উপকার সব সময়, আর শীতে তো যাদের খুব ঠান্ডা কাশি বা ঠান্ডা লাগার ধাত আছে, আমলকি খেলে কিন্তু খুব উপকার হয়। আর এই সময় যদি একটু স্টোর করা যায় তাহলে সারা বছরই খুব ভালো, কেননা এই সময় আমলকির দামটাও একটু কম থাকে। তো বন্ধুরা, কে কিভাবে আমলকি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করো। আমলকির আচার না লবণ দিয়ে যে এটা আমলকি শুকনো হয় সেইটা, কার কোন মানে আমলকির রেসিপিটা পছন্দ সেটা বলো। তো এগুলো সব গুছিয়ে নিই।
Good morning everybody, Ranitar Prithibi ব্লগে সবাইকে স্বাগত। এটা পরের দিন সকালবেলা। সকালে ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি। আর আগের দিনের যে বাসনগুলো পরিষ্কার করা থাকে সেগুলো আর গোছাতে ইচ্ছা করে না, সেইগুলোই গুছিয়ে নিলাম, কেননা আবার তো বাসন পরিষ্কার করার জন্য আসবে, তো সেই মতো বাসনটা গুছিয়ে নিলাম।
তো বন্ধুরা, ভাত বসে গেছে, এদিকে সবজিগুলো আজকে রেডি। রেডি বলতে আজকে করব লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল, আর ওটা হচ্ছে পালং শাক। রেডি বলতে এগুলো সব রাত্রিরেই কেটে রাখা রাখা হয়, কেননা সকালে তো এত সকালে সময় হয় না। আর এটা হচ্ছে আদা বাটা, আগের দিন গুছিয়ে না রাখলে এত সকালে রেডি করাটা খুব মুশকিল। আর বাইরের ওয়েদারটা দেখাবো, কতটা দেখাতে পারছি বলতে পারছি না, এখনও কুয়াশা কাটেনি। এখন কটা বাজে দেখাবো, চলো দেখাই। সাড়ে ছটা বাজে, আমার রান্না বসে গেছে। আর এই যে দুজন ঘুমোচ্ছে, ওদেরকে ডাকবো একটু পরে, পড়তে বসবে একজন, একজন পড়তে যাবে। প্রতিদিনই এমনই রান্না করতে হয় সকালবেলা, যেহেতু মিস্টার পণ্ডিত অফিস যায়, তো মানে উঠে আমি কিন্তু এখনও ফ্রেশ হয়নি, আগেই রান্নাঘরে চলে এসেছি। এটা আমার সোম থেকে শুক্র তো ডিউটি, আর শনিবার রবিবার যদি বেরোনোর থাকে সেটাও সেদিনও হয়, কিন্তু হ্যাঁ শুক্রবার পর্যন্ত তো একদম করতেই হবে। তো এই জন্যেই আমি রান্না বা ডেলি রুটিনের হিসাবে যে আমরা তো হাউসওয়াইফ, এইগুলোই আমাদের নিত্যদিনের কাজ, সেই জন্য শেয়ার করতে পারি না। তো আজকে একটু মন হলো যে করি, আর আমারও আজকে একটু বেরোনোর তাড়া আছে, যেহেতু সোনুর পরীক্ষা চলছে, পরীক্ষার কদিন ওকে স্কুলে নিয়ে যেতে হয়। তো চলো রান্নাটা করে নিই, কাজগুলো সব গুছিয়ে নিই, আবার আসছি পরে তোমাদের সাথে কথা বলতে।
তো আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটায় পেঁয়াজ আর আলু ভাজা করছি, সকালে ভাত খেয়ে স্কুলে যাবে। এদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, আজকে ভাঙন মাছ আছে, ভাতও নেমে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে, আর এই যে মাছের ঝোল করব লাউ দিয়ে, তো সেটাও হয়ে গেছে। আর এই মশলাটা হচ্ছে এটা আমিষের দিন, মানে মাছটা যেদিন রান্না করি সেই দিন বার করি, কেননা সকালে এত তাড়াহুড়ো থাকে যে বারবার হাত ধোয়াটাও সেই ছুচিবাইগ্রস্ত বলতে পারো, তবে অতটা ছুচিবাই না, ওই কি একটু শনিবারে নিরামিষ খাওয়া হয়, তো সেই জন্য মনে হয় একেবারে মাছের বা মাংসের ছোঁয়া, পেঁয়াজ আদা রসুনের ছোঁয়াটা হয়ে যাবে। তো সেই জন্য মানে মশলাটাও আমি আলাদা করে ফেলেছি, মশলার কৌটো। এবার চা খাবো একটু, মিস্টার পণ্ডিত চা করেছে, কিন্তু সেটাই এখন খেতে যাব, গ্যাসটা একদম পুরো সিম দিয়ে। এই যে সোনু পড়তে যাবে, একদম পুরো রেডি, আমাদের পাশেই পড়তে যায়, তো একা চলে যায়, কিন্তু সকালবেলা কিছু খাইনি। নাও চাবি খোলো, রান্না কমপ্লিট, কিন্তু সামনের দিকে এখনো চাবি খোলা হয়নি, চাবি খুলেই ও পড়তে যাচ্ছে। টাটা।
তো চা নিয়ে বসেছি দুজনে, মানে সকালে তাড়াহুড়ো তাই কি, তার ভিতরেও যেদিন হয় সেদিন একটু চা হয়। আজকে আদা দিয়ে লাল চা, দুধ চা আর হয়নি। তো নিয়ে আবার রান্নাঘরে চলবো, ওদিকে কিন্তু রান্না বন্ধ হয়নি, রান্না রান্নার মতো হচ্ছে।
আমার রান্না প্রায় শেষের দিকে, মাছের ঝোলটা এই যে ফুটছে, হয়ে গেছে, পালং শাকটা মোটামুটি হয়েই গেছে, আর বড়িটা ভেজে রেখেছি। বড়িটা মানে পালং শাকের যখন জলটা শুকনো হয়ে যাবে বড়িটা গুঁড়ো করে দিয়ে দেবো।
আর পালং শাকে কিন্তু একটু আমার তো খুব ভালো লাগে, বড়ি একটু মুখে পড়বে, মানে বড়িটা একটু শেষের দিকেই দেবো যাতে একটু শক্ত শক্ত থাকে। আর শাক তো যতই শুকনো করো না কেন একটু জল জল ভাব থাকে, কিন্তু এই বড়িটা দিলে বেশ একটু মানে বড়িতে জলটা টেনে নেবে, শুকনো ভাবও হয়, খেতেও বেশ ভালো লাগে। তো রান্না আমার হয়ে গেছে, রান্নার ফাইনাল লুকটা দেখো। আলু ভাজা, মাছের ঝোল, বড়ি দিয়ে পালং শাক, আর এই যে ভাত। এবার রান্নাঘরের অবস্থাটা সব ছিটানো, এইগুলোকে পরিষ্কার করব, গোছাবো, কেননা মেয়েকে ওই যে স্কুলে নিয়ে যাব। তো আর এটা হচ্ছে সেই চাল ধোয়া জল, ছাদে যাব এটাকে নিয়ে গাছে দিতে। তো এইগুলো পরিষ্কার করে ঘরটার পরিষ্কার করে এবার রেডি হব।
তো রান্নাঘর পরিষ্কার করব। রান্নাঘরে তো ছিটানো, রান্না হয়ে গেছে, এখন আটটা বাজে। তো আমার রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট হলে কি হবে, অন্য কাজগুলো তো আছে। কেননা অন্যদিন হলে কি এই এই যে আটটার সময় রান্না হয়ে যাচ্ছে, এবার হয়তো একটু বসতাম বা একটু ফোনটা নিতাম, মানে এই একটু আধ ঘন্টা এক ঘন্টা মতো একটু রেস্ট হতো হয়তো। কিন্তু যেহেতু বেরোনোর আছে, আজকে তো আর বসলে হবে না, একেবারে কাজগুলো সব কমপ্লিট করব, আমিও রেডি হয়ে বেরোবো। আর আসলে শুধু বাসনটা হয়তো মাজার মানুষ আছে, কিন্তু আর সমস্ত ঘর মোছা বা পরিষ্কার পরিচ্ছন্ন সব দিকটাতেই আমি একাই করি। তো সেইগুলোই চলো করতে থাকি। আর রান্নাঘরের অবস্থাটা তো দেখলেই, সেগুলো সব ঝটপট পরিষ্কার করবো। ওদিকে মিস্টার পণ্ডিতের খেতে দিয়ে দিয়েছি, ও অফিসে বেরিয়ে যাক। আমি আমার মতো, মানে একটা যুদ্ধ শেষ হলো আর একটা যুদ্ধ শুরু হবে, তো দেখতে থাকো।
অজয় অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, বেরোবে। ও অনেক সকালেই ওকে বেরোতে হয়, কেননা আমাদের বাড়ি থেকে ওর অফিসটা অনেকটাই দূরে, মানে এখন যেখানে পোস্টিং আছে সেই হিঙ্গলগঞ্জ। তো যাই হোক, কাজ তো করতেই হবে।
সেই বাসনটা মাজার মেয়েটা এখনও আসেনি, ওটাই একটা চিন্তা। যাই হোক, দেরি করে যদি আসে ভালো, তা না হলে এখন কিচ্ছু করার নেই, যা হবে স্কুল থেকে এসে হবে। আর স্নানটা করে নিই, কেননা এখন সব করতে গেলে আমি গোছাতে পারবো না। তো জলটা বসিয়েছি, জলটা হয়ে যাক করবো। আসলে গিজারটাও খারাপ হয়ে গেছে, আর এত সকালে স্নান করি না, জল প্রচণ্ড ঠান্ডা, তাই বলে যে খুব গরম জলে চান করি তা না, হালকা গরম, মানে জলটাকে একটু গরম করার জন্য। তো সেই মতোই বসিয়েছি, করে নিই। আমি যেগুলো মাজি সেগুলো কাপ, গ্লাস, তারপরে টিফিন বক্স, এইগুলো আমি মাজি। তো এইগুলো আমার মাজা কমপ্লিট হয়ে গেছে।
আমি রেডি হয়ে গেছি, আমার সোনুও রেডি হয়ে গেছে, ও স্নান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এবার ওকে একটু রেডি করেই দিচ্ছি স্কুল ড্রেস পরিয়ে, বা এত সকালে যেহেতু স্নান করে মানে মাথায় জল তো একদম মুছতে দিতে চায় না জোর করেই, তো ওকে রেডি করে নেব। আর এখনও মানে করতে পারে না বলবো, বলাটা ভুল, কি অনেকটাই করে, কিন্তু সব কি আর পারে, সবটা পারে না। তো সেই মতনই ওকে মাথা মানে কি করলেও হয়তো সেই সুন্দরভাবে করতে পারে না, তো একটু হেল্প করতে হয়। আর দেখেছো এত বদমাইশি, ওকে আমি মাথায় আঁচড়াচ্ছি চিরুনি দিয়ে, ও একবার ঘুরে নিল, মানে এই রকম চলতেই থাকে সারাক্ষণ। তারপরে ঠান্ডা যখন পড়েছে একটু ক্রিম দিয়ে দিলাম। আর টোটোতে যায় বলে এত সকালে একটু ফুলা ভিতরে মানে স্কুল ড্রেসের ভিতরে ফুল হাতা একটা গেঞ্জি, পায়ের দিকে একটা লেগিংস, এইগুলো পরিয়ে দিলাম। তো ও রেডি হয়ে গেলেই আমরা বেরোবো। আসলে ওর গাড়ি আসার টাইম হচ্ছে এগারোটার সময়, যেহেতু পরীক্ষা বারোটা থেকে শুরু।
তো রেডি হয়ে গেছি আমি, এই স্টোলটা নিলাম, অটোয় টোটোয় যাব। বাইরে একটু বেশ হাওয়া, আসতেও তো সাড়ে তিনটে বাজবে, কেননা ওদের বারোটা থেকে পরীক্ষা শুরু হয়, যেন মাধ্যমিক দেবে। তো যাই হোক, বারোটা থেকে পরীক্ষা শুরু, রেডি হয়ে গেছি। আসলে পরীক্ষার প্রথম দিন সব গার্জেনকে স্কুলের ভিতরে ঢুকতে দেয়, যেহেতু সিট নাম্বার ব্যাপার আছে, সিট নাম্বারটা খুঁজতে হয়। কিন্তু অন্য দিনগুলোকে আর কিন্তু ভিতরে অ্যালাউ করে না গার্জেনদের, ওই গেট থেকেই ছেড়ে দিতে হয়। ও তো গাড়িতেই যায়, কিন্তু এই সময় সব গার্জেনরা যায়, আর হচ্ছে কি না তুমি চলো, প্রত্যেক পরীক্ষায় ওই বায়না, তুমি চলো। এবার পরীক্ষা যেহেতু, যদি মাথা বিগড়ে যায় তাহলেই মুশকিল, তো কষ্ট হলেও যাই একটু, গিয়ে একেবারে ওকে নিয়েই বাড়ি ফিরি, কেননা দুপুরে তো আর সেইভাবে কাজ থাকে না, সবটাই তো গুছিয়ে যায়। আর ওর স্কুলের পাশে আমার দিদার বাড়ি, তো ওনাকেও একটু দেখা হয়, উনি একা থাকেন, বয়স্ক মানুষ, তো ওনার বাড়ি তো আলাদা করে আর সেইভাবে এখন যাওয়া হয় না, তো ওনার বাড়িতেই থাকি। আবার স্কুল ছুটির পরে মানে পরীক্ষা হয়ে গেলে ওকে নিয়ে একসঙ্গে বাড়ি ফিরবো। তো চলো, আর ওদের স্কুলটা দেখি কতটা শেয়ার করতে পারি, যদি পারি তাহলে অবশ্যই ও কোন স্কুলে যায় সেটা শেয়ার করব।
আমরা বেরিয়েও গেছি, আর আমাদের বাড়ি থেকে মেন রাস্তাটা একদমই কাছে। তো ওর স্কুল গাড়িতে এবার ও উঠে যাচ্ছে। এই যে সব গার্জেন আর স্টুডেন্টরা আমরা একসঙ্গেই যাই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন মুড়ি মাখা হবে সন্ধ্যের টিফিনে। আর সেই সকালে যে বললাম না কাজের মেয়েটা আসেনি, অফিস স্কুল থেকে বাড়ি এসে দেখি সত্যিই সে আসেনি। এবার বাড়িতে এসেছি সাড়ে তিনটের সময়, তারপরে মেয়েকে খাইয়ে খেতে দিয়ে এবার শীতের বেলা হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, ইচ্ছা তো করে না হচ্ছে কিনা তখন, কিন্তু অগত্যা কালকেও তো আবার সকাল হলেই রান্না, আমাদের তো সকালে রান্না, তো সেই আবার কিছুটা বেশ অনেকটা বাসনই পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার এই সন্ধ্যেবেলা এসছি মুড়ি মাখার জন্য। মেয়েরা একটু বললো আজকে মুড়ি মাখা হোক। তো কিভাবে কি কি দিয়ে মুড়ি মাখি আমরা, মানে আমাদের মুড়ি মাখার ইয়েটা একটু শেয়ার করি, দেখতে থাকুন। একটু মুড়ি নেব, মুড়ি তো নিলামই, চানাচুরটাও নতুন, টক ঝাল মিষ্টির চানাচুর, বেশ অনেকটাই কিন্তু নেব। এইটা দেখাবি, বেশ অনেকটাই নেব, পড়ে গেল। কিশমিশ, চানাচুরের ভিতরে কিশমিশ আছে কিন্তু সেটা তো খুবই অল্প থাকে, সেই জন্য একটু কিশমিশও দেব। একটু বেশ কিছুটা সর্ষের তেল দেবো। আসলে আম তেলটা ফুরিয়ে গেছে, একটা সুন্দর পুজোর সময় ঠাকুর দেখতে গিয়ে আম তেল এনেছিলাম, তো সেটা দিয়ে মুড়ি মাখলেও খুব ভালো লাগতো। সর্ষের তেল দিয়েই আজকে খাই। আর পেঁয়াজ কাটা চলছে, আর এতে আছে সিঙ্গারা। সিঙ্গারা এই এর সঙ্গে সিঙ্গারাটা দিয়েও মাখবো, এক সব সিঙ্গারা না, হয়তো দুটো সিঙ্গারা দিয়ে মাখবো দেবো। আর এর থেকে সিঙ্গারা, মানে সিঙ্গারা যেহেতু পুরটা আলুটা এর সঙ্গে মাখা হবে, তো সেটা দিয়েও মাখাবো। মাখা কমপ্লিট, একদম ফাইনাল লুক। দেখে কার কার জিভে জল আসছে জানিও কিন্তু কমেন্টসে। কে কে ভালোবাসো ওই ঝালমুড়ি বা মুড়ি মাখা খেতে। এতে একটু লঙ্কার দরকার ছিল, কিন্তু যেহেতু মেয়ে ছোটটা খাবে তো লঙ্কা দিইনি। আর চানাচুরটা একটু টক ঝাল তো বেশ অনেকটাই চানাচুর দিয়েছি। তো বন্ধুরা সন্ধেবেলা তো মুড়ি মাখা খাওয়া হলো, তারপরে আমার সোনু পড়তে বসেছে। ওর পরের দিন মানে কালকে নেই, একদিন পরপরই পরীক্ষা হচ্ছে, বাংলা পরীক্ষা, তো বাংলা নিয়েই বসেছে। আর ওই দেখেছেন পাশে কাকে নিয়ে বসেছে, ও হচ্ছে ও সব সময় ও রাত্রিরে শোবেও ওকে নিয়ে, পড়তে বসেছে ওকে নিয়ে, কিন্তু ওর জন্য পড়া ডিস্টার্ব হচ্ছে না, যে খেলা করছে তা না, পাশেই রেখেছে। ওর নাম কি সোনু?
চিঙ্কি মিঙ্কি।
হ্যাঁ, এটা হচ্ছে আমার সোনুর চিঙ্কি মিঙ্কি, ওটা ওর নাম দেওয়া, ভালোবেসে নাম।
তো বন্ধুরা, সনুকে পড়িয়ে নেই, ওর যেহেতু পরীক্ষা আজকে ভিডিওটা আর বড় করব না। ওর পড়া হয়ে গেলে রাত্রে তো আমরা ডিনারে রুটিই খাই, একটু রুটি করবো। আর আজকে তরকারি নেই, দেখি কি তরকারি করা হয়। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই দেখুন চিঙ্কি মিঙ্কি উকি মারছে কিন্তু, মানে ও হচ্ছে সব সময় ঘুমানোর সময়ও ওর কাছে, সব সময় ওর কাছে। হ্যাঁ, তো ভিডিওটা যদি কেমন লাগলো জানাবেন অবশ্যই, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।